আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের গণিত বিষয়ে আজকে তোমাদের প্রশ্ন একের সাথে সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি থেকে কিছু কিছু স্কুলে কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুলে কমন নাও পড়তে পারে। এটার কারণ হচ্ছে কিছু কিছু স্কুল তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করে, বা হচ্ছে প্রাইভেট স্কুলগুলো তারা হচ্ছে নিজেরা প্রশ্নপত্র তৈরি করে। আর এটা তোমরা হচ্ছে জাস্ট এখান থেকে নমুনা হিসেবে ধারণা নাও যে এই টাইপের প্রশ্ন আসে বা এরকমভাবে পরীক্ষা দিতে হবে বা ঠিক আছে, এই আর কি। তো এখানে তোমাদের শুরুতে দেওয়া হবে তোমাদের এমসিকিউ প্রশ্ন, এর জন্য তিরিশ মিনিট সময় পাবা। তো এখানে দেখো তোমাদের আমি একটু ই করে দেখাচ্ছি, খেয়াল করো। এখানে তোমাদের পাঁচ কম আচ্ছা ক্রমিকের ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত হবে, তো এটি তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে উত্তরটি পেয়ে যাবা গ নাম্বারটি। এবং তারপরে রয়েছে দুই নাম্বার, এক থেকে একশো পর্যন্ত কয়টি সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি আকারে প্রকাশ করা যায়, তো এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবা আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে তিন নাম্বারটা বীজগাণিতিক রাশি কোনটি, এটি হচ্ছে তোমাদের গ নাম্বার। এবং চার নাম্বারটা হচ্ছে তোমাদের খ নাম্বারটি হবে। তারপর দেখো পাঁচ নাম্বারটা গ নাম্বারটি, এরপরে ছয় নাম্বার গহ নাম্বারটা হবে এবং সাত নাম্বারটা হবে গ নাম্বার, এরপরে আট নাম্বারটা হচ্ছে ক নাম্বার, এরপরে নয় নাম্বারটা গ নাম্বারটি, দশ নাম্বার হচ্ছে ক নাম্বার, এরপরে এগারো নাম্বার গ নাম্বার, এরপরে দেখো বারো নাম্বারটি হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটি, এরপর দেখো তেরো নাম্বারটি গ নাম্বার এবং চোদ্দ নম্বর গ নাম্বারটি এবং পনেরো নম্বর হচ্ছে গ নাম্বারটি হবে। এরপর দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর গ নাম্বারটি এবং সতেরো নম্বর হচ্ছে ক নাম্বার এবং আঠারো নম্বর হচ্ছে ক নাম্বার এবং তোমাদের হচ্ছে উনিশ নম্বর হচ্ছে গ নাম্বারটি, এরপর বিশ নম্বর গ নাম্বার এবং একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটি এবং বাইশ নম্বর হচ্ছে গ নাম্বার এবং তেইশ নম্বর গ নাম্বারটি, ঠিক আছে। চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বার এবং পঁচিশ নম্বর হচ্ছে খ নাম্বারটি হবে। এরপর দেখো ছাব্বিশ নম্বরটি ক নাম্বার এবং হচ্ছে তোমাদের সাতাশ নম্বর গ নাম্বারটি এবং আঠাশ নম্বর হচ্ছে গ নাম্বার এবং উনত্রিশ হচ্ছে ক নাম্বারটি এবং ত্রিশ নম্বর হচ্ছে গ নাম্বারটি। এরপরে সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের এরকমভাবে, যেমন চার কো প্লাস থ্রি এবং তিন কো প্লাস হচ্ছে এক, দুটি বীজগণিতিক রাশি। এখানে বলছে এক নম্বরে বীজগণিতিক রাশি দুটির প্রথম সংখ্যাদ্বয়ের পার্থক্য কত, এটাকে তোমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। এবং খ নাম্বারটা রয়েছে, এরপর দেখো গ নাম্বারটা, ঠিক আছে। এরপর দেখো তোমাদের হচ্ছে এখানে যে একটা সৃজনশীল দেওয়া আছে, এগুলো ক্যালকুলেশন করলে তুমি হচ্ছে পেয়ে যাবা। খ নাম্বার রয়েছে বীজগণিত। আচ্ছা আরেকটা কথা, এই ভিডিওটির কমেন্টে দেখো সবাই, আমরা ফেসবুক ফেসবুক গ্রুপের একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে গেলে তুমি হচ্ছে এই প্রশ্নগুলো সহজে হচ্ছে পেয়ে যাবা, একই সাথে পিডিএফ আকারে পেয়ে যাবা এবং প্রশ্নগুলোর উত্তরগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে।
সবাই হচ্ছে কমেন্টে দিয়ে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে ওখানে জয়েন দাও। ক নম্বরে বীজগণিত থাকবে, তো বীজগণিতের যে অঙ্কগুলো করেছো এগুলো হচ্ছে তোমাদের করতে হবে। তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদন বিশ্লেষণ করো বা প্রমাণ করো যে সূত্র আলোকে এগুলো করতে হবে, ঠিক আছে। কিছু কিছু এখানে যে সূত্র প্রয়োগ করে করতে হবে, এই যে এখানে একটা রয়েছে, ঠিক আছে। এগুলো তো সহজ খুবই, তোমরা তো জানো কিভাবে করতে হয়, আমরা হচ্ছে ক্লাসে দেখেছিলাম। তো এই যে জ্যামিতি রয়েছে, জ্যামিতি করবা, ঠিক আছে। এই যে জ্যামিতিটা খুবই সহজ, এটা করতে পারো। এগুলো হচ্ছে যে কোনো এক দুইটা করতে পারো এখান থেকে। গ বিভাগে পরিসংখ্যান রয়েছে, তোমাদের পরিসংখ্যান তো জানা একেবারে সহজ। তো পরিসংখ্যান একটা দিবা, এটাও দিতে পারো, যেমন শ্রেণী ব্যবধান পাঁচ ধরনের গণসংখ্যা সারণী তৈরি করো বা ক থেকে প্রাপ্ত সারণীর গড় নির্ণয় করো, আর হচ্ছে সারণী আয়তলেখা অঙ্কন করো, এটা করতে পারো, এটা খুবই সহজ। আর এটাও করতে পারো, এটা তারও সহজ। ক্রমজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, ঠিক আছে, অথবা সারণী থেকে গড় নির্ণয় করো, প্রদত্ত উপাত্তে মধ্যক নির্ণয় করো। এই দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে কিন্তু, ঠিক আছে, মানে দুইটা দেওয়া যাবে না, যে কোনো একটা দিতে হবে এরকম। আর জ্যামিতি থেকে কিন্তু দুইটা দিতে পারো, এবং এরপর রয়েছে বীজগণিত, এখান থেকেও একটি বা দুইটি দিতে পারো, দুইটি দিবা কমসে কম, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি তোমাদের প্রশ্ন আর কি, এই টাইপের প্রশ্নই নমুনা হিসাবে তোমাদের করা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।